এর বছর মহালয়ায় পুণ্যপ্রভাতে দেবী দুর্গা হয়ে জি বাংলার পর্দায় ধরা দেবেন Subhasree গঙ্গোপাধ্যায়। তার সঙ্গে এই চ্যানেলে বিভিন্ন ধারাবাহিকের নায়িকারাও থাকবেন। জগদ্ধাত্রী জ্যাজ স্যানালকে প্রথম কাছে এসেছিল বধূবনী এবং আলোর করে পুপুলকে দেখা যাবে দুর্গার তিন রূপে। সম্প্রতি চ্যানেলের তরফে প্রকাশ্য এসেছে মহালয়ের প্রোমো, যেখানে দুর্গা রূপে রণক্ষেত্রে দেখা যাবে Subhasree গঙ্গোপাধ্যায়কে। মহিষাসুরের সঙ্গে যুদ্ধর ক্ষেত্রে দেবীর তিন রূপে দেখা যাবে এই তিন নায়িকাকে। তারকাসুর বধ করার জন্য দেবী শৈলপুত্রী হিসেবে দেখা যাবে পুপুল অর্থাৎ ঈশিতা নন্দীকে। দেবী চন্দ্রঘণ্টা হয়ে ধরা দিলেন মধুবনী ওরফে মোহনা মাইতি। অন্যদিকে দেবী ব্রহ্মচারিণী হিসেবে দেখা মিলল জগদ্ধাত্রী ওরফে অঙ্কিতা মল্লিককে। এই প্রভাতী অনুষ্ঠান মহালয়ার দিন সকাল পাঁচটায় সম্প্রচারিত হবে। অন্যদিকে স্টার জলসায় এবার দুর্গা হচ্ছেন অভিনেত্রী কোয়েল মল্লিক। তার সঙ্গে থাকবেন সুদীপ্তা সেন, মধুমিতা সরকার এবং সঙ্গে থাকবেন জলসা ধারাবাহিকা নায়িকারা সোনামণি সাহা, স্বস্তিকা ঘোষ, হিয়া মুখোপাধ্যায় সহ দেখা যাবে আরও অনেকেই। তো বন্ধুরা, এরকম Tollywood এর লেটেস্ট আপডেট পেতে হলে আমাদের Bittu original ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখতে হবে। দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন।